হাই গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও নতুন ব্লগে চলে আসছি। আসলে যাই হোক, অনেকদিন পরে ভিডিও আসা, অনেকদিন ধরে ভিডিও করি না। তো যাই হোক, তো আপনাদের আজকে অনেক বিশাল বড় একটা মাজরা দেখাবো আপনাদের জন্য। মাজরায় নিয়ে আসছি আপনাদের। আসলেই অনেকদিন ধরে ভিডিও করি না, তো মাজরায় কী কী কাজ করতে হয় দেখতে থাকেন আপনারা ভিডিও। তো যাই হোক, এইগুলো হলো মূলত বিউত, সৌদি আরবের মাজরার সিস্টেম দেখেন। তো আমি ভিডিও করতে করতে যাচ্ছি আসলে মূলত। তো এটার ভিতরে আসলে কি বেগুন গাছ, কেননা হয়তো বা বেশি তাপমাত্রার জন্য বেগুন নষ্ট হয়ে যায়। তো আর আমি আসছি মাজরায়, তো মাজরার মুদিরের সাথে দেখা করার জন্য। আসলে হয়তো বা আমিও একদিন এই মাজরায় কাজ করছি। মাজরার ভিতরে দেখেন, উফ, কি কি অসংখ্য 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 টমেটো ধরেছে, কিন্তু আসলে উফ, কি একটা ভিউ দেখেন। তো যাই হোক, কিচ্ছু করার নাই। এখানে সৌদি আরবে আসলে অনেক ফসল ফলে, কিন্তু আসলে মূলত যারা কৃষি কাজ করে কিংবা যারা কৃষির মাজরার, এখানে কিন্তু আসলে আল্লাহর কুদরতে এই জন্য সবসাথে সব কিছুই হয় এখানে। তো যাই হোক, এখানে মুদির অলরেডি, তো আমার মুদির 25 বছর ধরে এখানেই তো কাজ করতে আছে। দেখেন দর্শক মণ্ডলী।
একদম চারটা লোক আগে আসে কালু করে বুড়ারা।
কেরা কেরা কি অবস্থা?
অবস্থা ভালো। এই চারটা লোক দেওয়া যায় না, ওই চারটা লোক আগে আসে, আসে আমাকে লোক তো ডিউটিতে আসে না, ঘুরে বেড়ায়। আজকে ঘুরে বেড়ে জানলা যায় ডাক দিতে কইছে তাই টমেটো তোল, ওই বুঝা পারে না, যায় আবার ঘাস বেলা বইছে, ঘাস বেলা বলছে।